জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। পীড়িতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাহিলেও মিলে যন্ত্রণা, সুখ চাহিলেও মিলে যন্ত্রণা। পীড়িতি হয় না তো আর যথা তথা, পীড়িতির নামে খালি মিথ্যা কথা। পীড়িতি হয় না তো আর যথা তথা, পীড়িতির নামে খালি মিথ্যা কথা। পাগল শাকিল খাটি পীড়িত পাইল না, পাইল না গো, পীড়িতে শান্তি মিলে না। জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না।
পিরিতি হয় না
পীড়িতি করে যারা সুখের আশে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। পীড়িতি করে যারা সুখের আশে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। মনটা তোমার নিবে তোমায় দিবে না, দিবে না গো, পীড়িতে শান্তি মিলে না। জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। পীড়িতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাহিলেও মিলে যন্ত্রণা। জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয়।